প্রতি বছর যখন দীপাবলির আলোয় চারদিক ঝলমল করে ওঠে, তখন ঠিক তার পরের দিনেই আমাদের জীবনে আসে এক অপূর্ব উৎসব, অন্নকূট। অন্নকূট, যার আবিধানিক অর্থ অন্নের পাহাড়। কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে পর্বত প্রমাণ অন্ন নিবেদন করা হয় ভগবানের চরণে। এর নেপথ্যে লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের এক অলৌকিক লীলা, প্রকৃতির প্রতি মানুষের কৃতজ্ঞতা এবং এক গভীর আধ্যাত্মিক দর্শন। বৃন্দাবনের পবিত্র ভূমি থেকে এই উৎসবের জন্ম। এই উৎসবের শিকড় প্রথিত আছে শ্রীমদ্ ভগবত পুরাণের এক অমর কাহিনীতে। ব্রজভূমিতে গোকুলবাসীরা প্রথাগতভাবে দেবরাজ ইন্দ্রের পূজা করতেন, কারণ ইন্দ্র ছিলেন বৃষ্টির দেবতা, আর বৃষ্টি মানেই শস্য ও জীবন। একদিন কিশোর কৃষ্ণ এই প্রথার বিরুদ্ধে প্রশ্ন তুললেন। তিনি নন্দ মহারাজ ও গোপদের বোঝালেন, ইন্দ্র নয়, বরং তাদের জীবনধারণের মূল উৎস হলেন গোবর্ধন পর্বত, যিনি গোচারণ ভূমি দেন। ব্রজবাসীদের আহার্য বিভিন্ন রকমের শস্যসহ ফল, মূল, ঔষধি সব কিছুই প্রদান করেন। সেই কারণে গোবর্ধন পর্বতের পূজা করা উচিত। শ্রীকৃষ্ণের কথায় ব্রজবাসীগণ ইন্দ্রের পূজা বন্ধ করে গিরি গোবর্ধনের পূজা আরম্ভ করলেন। এই অপমান সহ্য করতে পারলেন না দেবরাজ ইন্দ্র। ক্রোধে উন্মত্ত হয়ে তিনি শুরু করলেন প্রলয়ঙ্করী বর্ষণ। মুষলধারে বৃষ্টিতে যখন গোকুলবাসী ও তাদের প্রাণাধিক প্রিয় গবাদি পশু ভেসে যাওয়ার উপক্রম, ঠিক তখনই লীলাময় শ্রীকৃষ্ণ তার বাম হাতের কনিষ্ঠ আঙুলে সেই বিশাল গোবর্ধন পর্বতকে ছাতার মতো তুলে ধরলেন। ব্রজবাসীরা সেই পর্বতের নিচে আশ্রয় নিলেন। টানা 7 দিন 7 রাত হাজার হাজার মানুষ ও পশুকে রক্ষা করলেন। অবশেষে ইন্দ্রের দর্প চূর্ণ হল। ইন্দ্র তার ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন। এই ঘটনাটি অন্নকূট উৎসবের মূল ভিত্তি। 7 দিন অনাহারের পর ব্রজবাসীরা পর্বত থেকে বেরিয়ে এলেন এবং পরম তৃপ্তি ও কৃতজ্ঞতা সহকারে নানা পদের ভোগ তৈরি করে শ্রীকৃষ্ণ ও গোবর্ধনকে অর্পণ করলেন। সেটিই ছিল প্রথম অন্নকূট, অন্নের পাহাড় নিবেদন। দীপাবলির ঠিক পরের দিন, অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে পালিত হয় অন্নকূট মহোৎসব। এই দিন ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণকে কৃতজ্ঞতা ও ভক্তির নিদর্শন স্বরূপ বিভিন্ন প্রকারের শাকসবজি, শস্যদানা, মিষ্টি ও ফলমূল দিয়ে প্রচুর পরিমাণে নিরামিষ খাদ্য সামগ্রী অর্পণ করেন, যা পর্বতের আকারে সজ্জিত করা হয়। এই অন্নের স্তূপটি রূপকভাবে গোবর্ধন পর্বতকে তুলে ধরার প্রতীক। অন্নকূট মহোৎসব শুধুমাত্র পঞ্চব্যঞ্জনের উৎসব নয়, এর আধ্যাত্মিক, দার্শনিক এবং সামাজিক তাৎপর্য অত্যন্ত গভীর। এই উৎসব প্রকৃতির প্রতি, গবাদি পশুর প্রতি এবং অন্নদাতা ভগবানের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশের দিন। এই লীলার প্রধান শিক্ষা হল একান্ত শরণাগতি।
গোবর্ধন পর্বতের নিচে দাঁড়িয়ে ব্রজবাসীরা উপলব্ধি করলেন যে জগতের কোনো শক্তি তাদের কোনো ক্ষতি করতে পারবে না যদি ভগবান স্বয়ং তাদের আশ্রয় দেন। অন্নকূট উৎসবের শিক্ষণীয় হল, যখন আমরা জাগতিক শক্তি বা অহংকার ছেড়ে বিনম্রচিত্তে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করি, তখন তিনি নিজেই আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। অন্নকূটের পর্বত হল ভগবানের কাছে আমাদের নিঃশর্ত সমর্পণের প্রতীক। শ্রীকৃষ্ণের এই লীলার দার্শনিক তাৎপর্য কর্মের মর্যাদা। শ্রীকৃষ্ণ ব্রজবাসীদের বলেছিলেন, অলৌকিক শক্তির পূজার চেয়ে যে শক্তি আমাদের জীবন ধারণে প্রত্যক্ষভাবে সাহায্য করে, সেই প্রকৃতির পূজা ও নিজের কর্মের প্রতি মনোযোগী হওয়াই শ্রেয়। আমাদের জীবন ও জীবিকার প্রধান উৎস হল ভূমি, প্রকৃতি ও গবাদি পশু। সেই কারণে আমাদের উচিত তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। অন্নকূট মহোৎসব আমাদের জীবনের দুটি মূল মন্ত্র শেখায়। প্রথমত, জীবনে চলার পথে আমরা যে অন্ন, জল, আশ্রয় ও সুরক্ষা পাই তার প্রতি কৃতজ্ঞ থাকা। এই দিন আমরা শুধুমাত্র ঈশ্বরের প্রতি নয়, অন্নদাত্রী প্রকৃতি মায়ের প্রতিও গভীর শ্রদ্ধা নিবেদন করি। দ্বিতীয়ত, অহংকার সর্বদা ধ্বংস নিয়ে আসে, কিন্তু দীনতা ও সরল বিশ্বাস আমাদের রক্ষা করে, যেমন ব্রজবাসীদের ছিল। এই উৎসব সমাজের ঐক্য ও সহাবস্থানের এক চমৎকার উদাহরণ। যে 56 ভোগ বা 56 রকমের পদ ভগবানকে নিবেদন করা হয়, তা যেন আমাদেরই সমাজের বিভিন্ন শ্রেণী ও সংস্কৃতিকে একত্রিত করে। ধনী দরিদ্র নির্বিশেষে সকলে মিলে একসঙ্গে রান্না করে, ভোগ নিবেদন করে এবং প্রসাদ গ্রহণ করে। অন্নকূট উৎসব কেবলমাত্র পঞ্চব্যঞ্জনের সমারোহ নয়, এটি প্রকৃতির দেওয়া উপহারের প্রতি আমাদের হৃদয়ের গভীরতম কৃতজ্ঞতার প্রতিচ্ছবি। এটি সেই গভীর আশ্বাস, যে ভক্ত ঈশ্বরের কাছে একান্তভাবে শরণাগত হয়, তিনি জীবনের সমস্ত ঝড়ঝাপটা থেকে সুরক্ষিত থাকেন। আমাদের উচিত প্রত্যেক বছর এই পবিত্র দিনে জীবনের প্রতিটি আশীর্বাদের জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হওয়া এবং আমাদের চারপাশের প্রকৃতিকে রক্ষা করার শপথ নেওয়া।